হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। প্রচণ্ড এই গরমে আমাদের কিন্তু ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে খুবই ভালো লাগে, আর সেই জন্য আমি তোমাদের জন্য আজকে মজাদার একটা ডেজার্ট রেসিপি নিয়ে এসেছি, ব্রেড পুডিং রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। এখানে আমি 5 পিস ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডগুলোকে আমি একদম ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আমি কিন্তু ব্রাউন কালারের যে অংশটা সেটা কিন্তু ফেলে দিব না, এটাও আমি নিয়ে নিচ্ছি। তবে তোমরা চাইলে পরে শক্ত এই অংশটা কিন্তু কেটে নিতে পারো, শুধু সাদা অংশটাও নিতে পারো। তো এখন কাটা হয়ে গিয়েছে, ছোটো টুকরো করে কেটে নেওয়ার পরে আমি এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। বাটিতে তুলে নিয়ে আমি আগে থেকে লিকুইড দুধ জাল করে রেখেছিলাম, সে দুধটা একটু ঠান্ডা হওয়ার পরে উষ্ণ গরম অবস্থায় আমি 2 কাপ দুধ আমি এই পাউরুটির মধ্যে দিয়ে দিলাম এবং এটাকে প্রায় 10 থেকে 15 মিনিট পর্যন্ত আমি এটাকে ভিজিয়ে রাখবো এবং ভিজিয়ে রাখার ফলে এটা নরম হয়ে যাবে। তো দেখো, এখানে আমি পাউরুটিগুলোকে এভাবে ভিজিয়ে রাখছি। বন্ধুরা, তোমরা যারা আমার পেজ থেকে দেখছো, যদি এখনও পেজটা ফলো না করে থাকো ফলো করে দিও। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে 1/3 কাপ চিনি দিয়ে দিয়েছি। এটাকে আমি ক্যারামেল করব। আমি কিন্তু কোনো পানি দিইনি, যেহেতু আমি নন স্টিকি ফ্রাই প্যান নিয়েছি সেজন্য আমি এটাকে ডাইরেক্ট চিনিটাকে দিয়ে মিডিয়াম হিটেই দিয়েছি। তারপরে যখন এটা কালারটা চেঞ্জ হওয়া শুরু হয়েছে, অর্থাৎ যখন এটা ক্যারামেল হওয়া শুরু হয়েছে, তখন এটার হিটটা কমিয়ে দিয়েছি। কারণ ক্যারামেল করার সময় যদি এটা পুড়ে যায় তাহলে কিন্তু পুডিংটা খেতে তেতো মনে হবে। তো দেখো, এই যে আমার পুডিংটা সেট করার জন্য যে বাটিটা নিয়েছিলাম তার মধ্যে আমি ক্যারামেল দিয়ে এরকম ছড়িয়ে দিয়েছি। এখন ঠান্ডা হলে এটা সেট হয়ে যাবে। এখন আমি একটা বাটির মধ্যে 4টা ডিম এভাবে ভেঙে নিচ্ছি, আর এটা হচ্ছে রুম টেম্পারেচারে থাকা ডিম। তোমাদের যদি ডিম ফ্রিজে থেকে থাকে তাহলে সেখান থেকে বের করে তোমরা আধা ঘন্টা আগে বের করে এটাকে নর্মাল টেম্পারেচারে নিয়ে তারপরে এই পুডিংটা তৈরি করবে। তো 4টা ডিম আমি এর মধ্যে ভেঙে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিব এখন হাফ কাপ পরিমাণ চিনি। তবে চিনির মিষ্টিটা তোমরা যে যে ধরনের পছন্দ করো সেরকমই দিবে। এটা আমি একদম খুব বেশি চিনিও হয়নি, আবার একদম অল্প হয়নি, যারাই খেয়েছে বলেছে পারফেক্ট চিনি হয়েছে। তো এটাকে আমি ডিম আর চিনিটাকে আমি ব্লেন্ডারের মধ্যে নিয়েছি। আর এখন আমি যে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম পাউরুটি দুধের মধ্যে, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা এটা কিন্তু হ্যান্ড উইক্স দিয়েও করতে পারো, তবে ব্লেন্ডারে আমি খুব ভালো করে একদম স্মুথ একটা ব্যাটারের মতন তৈরি করে নিয়েছি। দেখো, একদম খুব ভালো করে আমি এটা কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এটাকে একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নিব, যেন এর ভেতরে কোনো রকমের দানাদার কোনো কিছু না থাকে। ছেঁকে নিলে হবে কি, এটা অনেক সফট হবে, অনেক ক্রিমি টাইপের একটা পুডিং হবে। তো এইভাবে আমি ছেঁকে নিচ্ছি যেন এর ভেতরে কোনো রকমের লামস না থাকে, কোনো দানাদার কোনো কিছু না থাকে, এভাবে ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু তোমাদের সুবিধার্থে যারা নতুন রান্না শিখছো তাদের জন্য কিন্তু আমি সমস্ত কিছু ডেসক্রিপশান বক্সে দিয়ে দিই, তোমরা কিছু ভুলে গেলে সেখান থেকেও দেখে নিতে পারো। এছাড়া আমার চ্যানেলে কিন্তু অনেক ডেজার্ট রেসিপি আছে, অনেক পুডিং রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেগুলোও দেখে নিতে পারো। তো দেখো এভাবে ছেঁকে নেওয়ার পরে কতগুলো ছাবা এরকম বের হয়েছে। তো এটাকে আমি এখন এক সাইডে রেখে দিব। আমার কিন্তু এটা একদম ছেঁকে নেওয়া হয়েছে। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি, কারণ আমার কাছে মিষ্টি জিনিসে সামান্য লবণ দিলে খেতে ভালো লাগে। তোমরা পছন্দ না করলে স্কিপ করতে পারো। আর এখানে দিয়েছি ভ্যানিলা এসেন্স, ডিমের গন্ধ যেন না থাকে সেজন্য সামান্য ভ্যানিলা এসেন্স দিয়েছি। তবে ভ্যানিলা এসেন্স ঘরে না থাকলে তোমরা এখানে এলাচের গুঁড়াও কিন্তু ব্যবহার করতে পারো। দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে এক সাইডে রেখে দেখো যে পাত্রে পুডিং সেট করব সেখানে আমি এটা ঢেলে দিলাম ক্যারামেলের উপরে, যেহেতু ক্যারামেলটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এটার মুখটা আমি লাগিয়ে দিয়েছি। এখন ফ্রাই প্যানের মধ্যে আমি পানি দিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে, খুব বেশি পানি দিব না, স্ট্যান্ড দিয়ে আমি বসিয়েছি। যেহেতু আমি এটা ওভেনে তৈরি করব না, আমি চুলায় তৈরি করব, সেজন্য এর মধ্যে দিয়ে এখন আমি এই পুডিংয়ের বাটিটাকে এর মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। একদম মিডিয়াম হিটে 25 থেকে 30 মিনিট আমি এটাকে একদম খুব ভালো করে বেক করে নিব। এর মধ্যে যে ছিদ্রটা আছে এটাও আমি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিচ্ছি। 25 মিনিট পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে পুডিংটা হয়ে গিয়েছে। দেখো একটা কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি যে পুডিংটা হয়েছে কি না। একদম সুন্দরভাবে কাঠিটা বের হয়ে এসেছে, কোনো প্রকারের মানে কাঠিটা পরিষ্কার ছিল। যদি ভিজা থাকতো তাহলে বোঝা যেত ভেতরটা কাঁচা আছে। তো তোমরা যারা অনেকেই পুডিং তৈরি করতে জানো না বা পুডিং তৈরি করতে গেলে দেখা যায় যে ফেটে যায় বা মাঝখানটা কাঁচা থাকে, তারা কিন্তু এভাবে পুডিংটা তৈরি করতে পারো। তো হালকা ঠান্ডা করে তারপরে আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি কেটে যে কতটা সফট একটা পুডিং হয়েছে। আর এই গরমের দিনে কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে কিন্তু সবারই ভালো লাগে। ছোট বড় আত্মীয় স্বজন যারাই আসবে, তোমরা যদি তৈরি করে খাও সবাই কিন্তু এই পুডিংয়ের প্রশংসাই করবে। দেখো কতটা সুন্দর হয়েছে, ক্যারামেলটা কতটা সুন্দর হয়েছে। আর পুডিংটা দেখিয়ে বোঝা যাচ্ছে যে কালারটা কতটা সুন্দর এসেছে আর কতটা সফট হয়েছে। আমি কেটে তোমাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু এই পুডিংটা তৈরি করেছিলাম আগের দিন, যে আমার বাসায় মানে পাউরুটি ছিল, সে পাউরুটি থেকে 5 পিস পাউরুটি বেঁচে গিয়েছিল, সেটা দিয়েই কিন্তু আমি তৈরি করেছিলাম। তোমরা কিন্তু ফ্রেশ পাউরুটি দিয়েও এটা তৈরি করতে পারো। আর খুব ঝটপটে কিন্তু এই মজাদার ডেজার্টটা তৈরি করা যায়। আর যেহেতু এখন শাওয়াল মাসের রোজা সবাই রাখছি, আমরা অনেকেই রাখছি, এই রোজার মধ্যে কিন্তু ইফতারিতে এরকম একটা মজাদার ডেজার্ট আমরা সবাই খেয়ে আমাদের মন প্রাণ সব জোড়াতে পারি। তো দেখো কতটা সফট হয়েছে পুডিংটা, এই যে কালারটাও কতটা সুন্দর এসেছে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে আজকের রেসিপি কেমন লাগলো। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আজকে এই পর্যন্তই, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।